রবীন্দ্রনাথ আর ঋতুরঙ্গ একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। প্রকৃতির প্রতিটি পরিবর্তনের সঙ্গে কথা বলেছে রবি কলম। গ্রীষ্ম থেকে বসন্ত দিগন্তে কখনো লেগেছে ফুলের আগুন, কখনো বা ধীর পায়ে গ্রীষ্মের আগমন। কিন্তু শুধু প্রকৃতির এই রূপ পরিবর্তনের সঙ্গেই নয়, আবহাওয়ার পূর্বাভাস দেওয়া আলিপুর হাওয়া অফিসের সঙ্গেও এক নিবিড় যোগ রয়েছে রবি ঠাকুরের। রবীন্দ্রনাথের সঙ্গে আবহাওয়া অফিসের সম্পর্কের সূত্রটি গেঁথেছিলেন বিখ্যাত রাশিবিজ্ঞানী প্রশান্ত চন্দ্র মহলানবিশ। সেই সময় প্রশান্ত চন্দ্র মহলানবিশ আলিপুর আবহাওয়া দফতরের প্রধান আবহবিদ হিসেবে কাজ করতেন। তিনি রবীন্দ্রনাথকে অতিথি হিসেবে অফিসের গেস্ট হাউসে থাকতে বলেছিলেন। আলিপুর আবহাওয়া অফিসের উপপ্রধান সঞ্জীব বন্দ্যোপাধ্যায় বললেন,
প্রশান্তচন্দ্র মহলানবিশেরই গেস্ট হিসাবে রবীন্দ্রনাথ বহুবার আমাদের এই অফিসের অতিথিশালায় আতিথ্য গ্রহণ করেছেন। আমরা একটু আগে যে ঘরটা দেখে আসলাম, ওই ঘরে এসে উনি থাকতেন। সালটা মোটামুটি 1922 থেকে 1926, এই সময়ের মধ্যে বিভিন্ন সময় উনি এই অতিথি নিবাসে এসে থেকেছেন।
ইংলিশ স্ট্রাকচারের একটি লাল বাড়ি, সেটি ছিল আবহাওয়া দফতরের পুরনো অফিস। এর দ্বিতীয় তলে ছিল অফিসের অতিথিশালা। সেই অতিথিশালার প্রথম ঘরটিতেই থাকতেন কবিগুরু। এই 4 বছর সময়কালের মধ্যে ওই অতিথিশালায় কবিগুরু ব্যবহৃত বহু জিনিস নিয়ে এখানে একটি সংগ্রহশালা তৈরি করেছে আলিপুর আবহাওয়া অফিস। সেখানে রবীন্দ্রনাথের লেখা কবিতা সহ কিছু ম্যানুস্ক্রিপ্টও রাখা রয়েছে। রাখা রয়েছে কবিগুরুর হাতের বেশ কিছু আঁকা, বেশ কিছু স্টিল ফটোগ্রাফও। কবি ব্যবহৃত আরাম কেদারাটিও সযত্নে স্থান পেয়েছে ছোট্ট সংগ্রহশালায়। রক্তকরবী ষষ্ঠ অংশটি এই বাড়িতে বসেই লিখেছিলেন কবি। হাওয়া অফিস, এই নামটি দেওয়া স্বয়ং রবীন্দ্রনাথেরই। সঞ্জীব বন্দ্যোপাধ্যায় বললেন,
আরও একটা বড় খবর যেটা, সেটা হচ্ছে রবীন্দ্রনাথের চীন যাত্রার প্রাককালে রবীন্দ্রনাথকে কলকাতার সমস্ত গুণীজনদের থেকে সম্বর্ধনা দেওয়া হয়। সেই সম্বর্ধনা অনুষ্ঠান এই আলিপুর আবহাওয়া অফিসেই করা হয়েছিল। সেখানে সে সময়ের যত গুণীজনী ব্যক্তিগণ সবাই এসছিলেন রবীন্দ্রনাথকে অভ্যর্থনা জানাতে রবীন্দ্রনাথের চীন যাত্রার প্রাককালে। তো রবীন্দ্রনাথের সাথে হাওয়া অফিসের আর একটা বড় সংযোগ যেটা হচ্ছে, বোধহয় অনেকেই জানে না, যে এই হাওয়া অফিস আমরা বলছি, এই নামকরণ খোদ কবিগুরুর করা।
অফিসের বাগানে রয়েছে একটি বটগাছ। এর তলাতে বসেই কবিতা সাহিত্য চর্চা করতেন। সেটি এখনও বর্তমান। প্রতি বছরের মতো সেখানেই এই বছরও কবি প্রণামের অনুষ্ঠানটি আয়োজিত হয়েছিল। কবিগুরুর চীন যাত্রার সম্বর্ধনা অনুষ্ঠানটি হয়েছিল এই হাওয়া অফিসেই। সৌপ্তিক বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, কলকাতা 24/7।